ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
মোটামুটি খারাপ না আছে,
কত মন পেঁয়াজ কিনেছেন আজকে?
শ দুই মন।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজ পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা রয়েছি সুজনের হাটে, উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজনের হাটে রয়েছি। আমরা সরাসরি দাম সহ বিস্তারিত তথ্য দেবো। আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
মোটামুটি খারাপ না আছে,
কত মন পেঁয়াজ কিনেছেন আজকে?
শ দুই মন।
দুইশো মন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এদের বামুন বাড়ি যাবে আর রায়ের বাড়ি যাবে আমার ঘরে।
আচ্ছা, রায়ের বাজার তো আপনার নিজস্ব আড়ত রয়েছে, আর রায়ের বাজার ইয়াতে ব্রাহ্মণবাড়িয়া।
বামুনবাড়িয়া ওই সিলেটের মধ্যে
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে হাটে আমদানি কেমন ছিল?
আমদানি কম, মোটামুটি আমদানি কম।
তারপরে খাওয়াতি পেঁয়াজের আমদানি সীমিত, আর বেসন পেঁয়াজের আমদানি কেমন?
হ্যাঁ হ্যাঁ, বেসন আমদানি বেশি।
বেসন পেঁয়াজের আমদানি বেশি।
হ্যাঁ,
আচ্ছা চাচা, আজকে দাম কত রয়েছে?
আজকে সর্বনিম্ন চব্বিশশো মোটা, নিচে একত্রিশ, উপরে একত্রিশশো।
উপরে একত্রিশশো। আচ্ছা, তো চাচা ভাইয়া ব্যবসার সাথে তাতে কতদিন যাবত জড়িত আছেন?
আমি আটচল্লিশ বছর।
আটচল্লিশ বছর, অনেক দিন। কি বুঝতেছেন, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
দাম আমেরিকান আসলে বাড়বে, এলসি না আসলে বাড়বে, কমবে না, টাকাটা কমায় তাই আশঙ্কা নাই আর আপাতত দেখা যাচ্ছে
কুমার আশঙ্কা তেমন একটা নাই। এখন কি এলচি পেঁয়াজ দরকার আছে?
না। এলসিপি দরকার, এলসিপি আসলে তো গাড়ি তো বাঁচবে না বাবা। এখন গাড়ি তোর যদি দাম পায় তাহলে মনে খুশি মতো পিন লাগাবি, আর যদি দাম কমে যায় তাহলে তো মনটা গাড়ি তো খাবার পিন লাগাই কমা দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই হলো কথা।
আচ্ছা, তো সব মিলিয়ে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন পেঁয়াজ বিক্রি?
হ্যাঁ, এখন এখন ন্যায্য মূল্য পাচ্ছি পাচ্ছি।
এখন ন্যায্য মূল্য হচ্ছে। আচ্ছা, মুড়ি কাটা যে পেঁয়াজটা আছে, যেটা বেসন রয়েছে কুচি পেঁয়াজ, সেটার বাজার মূল্য কত আছে
সেটা বাজার মূল্য আগে ছিল বত্রিশশো, বর্তমান দুই হাজার বাইশশো তেইশশো।
এখন?
পিস কিনা আলা আরাম আছে অনেক, মুড়ি কাটা কিনা আলা আর আরাম লাগানি আলা আরাম আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজের যে দাম কমে গেল হুট করে, এটার কারণ কি আসলে?
এর কারণ হলো চাহিদা পুড়ে পুরো আসতেছে, এই জন্য দাম কমে আসতেছে।
তার মানে কৃষকের ঘরে যে বেসন পেঁয়াজগুলো ছিল সব এখন হাটে আমদানি করতেছে না?
হাটে আমদানি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে এটা যেহেতু রায়ের বাজার যাবে এবং ব্রাহ্মণবাড়িয়া যাবে, প্রতি কেজিতে খরচ রয়েছে কত টাকা করে?
খরচ পাঁচ টাকা
প্রতি কেজিতে পাঁচ টাকা, তাহলে প্রতি মনে দুইশো।
দুইশো।
আচ্ছা, আপনার পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কি কিনেছেন?
এইটা কিনছি, আরো কিনা আছে।
আচ্ছা, এটার পর্তা পড়েছে কত টাকা?
এইটা পড়ছে হলো দশ টাকা কম সাতাশশো।
আহ তার মানে ছাব্বিশশো নব্বই টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো।
আচ্ছা, এর সাথে আবার মনে দুইশো টাকা অ্যাড করতে হবে।
দুশো টাকা খরচা লাগাও।
আচ্ছা, দুইশো টাকার মতন খরচা করতে হবে দর্শক। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আহ ব্যবসায়ী কাকার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি আপনাদেরকে।
আমার আব্দুল মালিক।
আহ আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি এখন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।